আল্লাহর হাবিব মিশকাত শরীফের আরেক বর্ণনায় বলেছেন, পৃথিবী কিয়ামত হওয়ার পূর্বে তিরিশ জন দাজ্জালের আবির্ভাব এই পৃথিবীর মধ্যে হবে। কয়জন? বড় দাজ্জাল তো আসবেই, বড় দাজ্জালের আগমনের পূর্বে তিরিশ জন দাজ্জালের আবির্ভাব পৃথিবীতে হবে। এরই মধ্যে কয়েকজনের আবির্ভাব হয়ে গেছে। একটার নাম হচ্ছে তালহা ইবনে খুয়াইলিদ, আরেকটার নাম হচ্ছে মুসাইলামাতুল কাজ্জাব, আরেকটা হচ্ছে সাজা। তবে সাজার বিষয়ে মুফাসসিরিন কেরাম ইখতিলাফ করেছেন, পরবর্তীতে সে মুসলমান হয়ে গেছে। আরেকটা দাজ্জালের আবির্ভাব হয়ে গেছে, এটা হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কথা কোন ঠিক না বেঠিক? কারণ এই তিরিশ জন দাজ্জালের প্রত্যেকেই নিজেকে নবুয়তি দাবি করবে, আবার কেউ কেউ নিজেকে খোদাও মনে করবে। নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এই জন্য সে নিজেকে নবুয়তি দাবি করছে, যেই কারণে আমরা তাকে মুসলমান বলতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম ভাবে রসুল বলেছেন অবশ্যই অবশ্যই তিরিশ জন দাজ্জালের আবির্ভাব হবে পৃথিবীর মধ্যে, বড় দাজ্জালের আবির্ভাবের পূর্বে। বন্ধুরা আমার, বাবাজিরা, ওই দাজ্জালগুলা যখন আগমন করবে তখন তাদের পক্ষে দুনিয়ার মানুষদেরকে আহ্বান করবে। তবে ইমানদার ব্যতীত, যারা ইমানদার, যারা মুমিন, এরা কখনো দাজ্জালের প্রলোভনে পড়বে না। বর্তমানে এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যখন তার পক্ষে লোকদেরকে ডাকছিল, ইমানদাররা কিন্তু কাদিয়ানির পক্ষে যায় নাই, মির্জা গোলাম আহমদের পক্ষে যায় নাই। কথা কোন ঠিক না বেঠিক? কারণ আমার নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত নবুয়ত প্রাপ্তি আর কেউ হবে না। আমার নবীর মাধ্যমে এটাকে ক্লোজ করে দিয়েছেন রব্বুল আলামিন, ঠিক না ঠিক? কিন্তু বেলায়েতের দরজা উন্মুক্ত, কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দারা আল্লাহর বন্ধু হতে পারবে, এই সুযোগ রয়েছে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ার আমার, বান্দার মধ্য থেকে বন্ধু হলেন তারা যারা দাজ্জালের প্রলোভনে পড়ে নাই, মুনাফিকদের প্রলোভনের মধ্যে পড়ে নাই, তাদের ধোঁকাবাজিতে যারা যায় নাই, এরাই হবে মুমিন, এরাই হবে মুত্তাকি, এরাই হবে ইমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? আর মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, ওই সমস্ত ইমানদারদেরকে আমার আল্লাহ হারামাইন শরীফাইনের মধ্যে নিয়ে যাবে। যখন গোটা পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব হবে, গোটা পৃথিবীর মধ্যে যখন দাজ্জালের আবির্ভাব হবে, এই দাজ্জাল আসার পরে মক্কা শরীফ, মদিনা শরীফ ব্যতীত সে পুরাটা পুরাটা পৃথিবী চল্লিশ দিনে ভ্রমণ করবে। কয়দিন? রসুল বলেছেন দাজ্জালের আবির্ভাব যখন হবে চল্লিশ দিনে এই দাজ্জাল পুরাটা পৃথিবী ভ্রমণ করবে। রসুল বলেছেন এই দাজ্জালের আবির্ভাবের চল্লিশ দিনের প্রথম দিনটা হবে দুনিয়ার এক হাজার বৎসরের সমান।
কয় হাজার?
কয় হাজার?
প্রথম দিনটা হবে এক হাজার বৎসরের সমান, দ্বিতীয় দিনটা হবে তিরিশ দিনের সমান, এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান।
প্রথম দিনটা এক হাজার বৎসরের সমান, দ্বিতীয় দিনটা হবে তিরিশ দিনের সমান, এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান।
রসুল বলেছেন বাকি সাতাশটা দিন হবে চব্বিশ ঘন্টায় একদিন যেরকম যায় এরকমই হবে, আর প্রথম দিনটাই এক হাজার বৎসরের সমান হবে।
রাসূল বলেছেন বাকি সাতাশটা দিন হবে চব্বিশ ঘন্টায় একদিন যেরকম যায় এরকমই হবে। প্রথম দিনটা এক হাজার বৎসরের সমান হবে।
এই দাজ্জাল আবির্ভাব হওয়ার পরে সে গোটা পৃথিবী ভ্রমণ করবে আর প্রত্যেকটা মানুষদেরকে তার পক্ষে আহ্বান করবে।
এই দাজ্জাল আবির্ভাব হওয়ার পরে সে গোটা পৃথিবী ভ্রমণ করবে আর প্রত্যেকটা মানুষদেরকে আহ্বান করবে।
আর দাজ্জাল এমন কিছু কাজ করবে যেইগুলা দেখলে পরে মানুষ দাজ্জালের প্রতি ঈমান আনবে, কিন্তু ইমানদার ব্যতীত, ইমানদার ব্যতীত।
আর দাজ্জাল এমন কিছু কাজ করবে যেইগুলো দেখলে পরে মানুষ দাজ্জালের প্রতি ঈমান আনবে, ইমানদার ব্যতীত, ইমানদার ব্যতীত।
এই দাজ্জাল সে জাদুমন্ত্রের মাধ্যমে মরারে জিন্দা করে দেখাইবে।
এই দাজ্জাল সে জাদুমন্ত্রের মাধ্যমে করে দেখাইবে, মরারে কি করবে?
মরারে কি করবে? জিন্দা করে দেখাইবে এবং মানুষদেরকে জান্নাতের পথ দেখাবে।
জিন্দা করে দেখাইবে এবং মানুষদেরকে জান্নাতের পথ দেখাবে।
কিন্তু রসুল বলেছেন দাজ্জাল যেটাকে জান্নাতের পথ দেখাবে এই জান্নাত নামটা হবে জাহান্নাম, আর যেটাকে জাহান্নামের পথ দেখাবে এটা হবে জান্নাত।
কিন্তু রাসূল বলেছেন দাজ্জাল যেটাকে জান্নাতের পথ দেখাবে এই জান্নাত হবে জাহান্নাম, আর যেটাকে জাহান্নামের পথ দেখাবে এটা হবে জান্নাত।
সুবহানাল্লাহ কোন। দাজ্জাল যেটাকে জান্নাত বলবে এটা হবে জাহান্নাম, আর দাজ্জাল যেটাকে জাহান্নাম বলবে এটাই হবে জান্নাত।
দাজ্জাল যেটাকে জান্নাত বলবে এটা হবে জাহান্নাম, আর দাজ্জাল যেটাকে জাহান্নাম বলবে এটাই হবে জান্নাত।
কারণ ওই দাজ্জালের কথা শুনে যারা জান্নাতে প্রবেশ করতে যাবে এদের স্থান হবে জাহান্নামে, আর যারা দাজ্জালের কথা শুনবে না এদেরকে যখন জাহান্নাম দেখাবে ওই জাহান্নামটা তাদের জন্য হয়ে যাবে জান্নাত।
কারণ ওই দাজ্জালের কথা শুনে যারা জান্নাতে প্রবেশ করতে যাবে জাহান্নামে, যারা দাজ্জালের কথা শুনবে না এদেরকে যখন জাহান্নাম দেখাবে ওই জাহান্নামটা তাদের জন্য হয়ে যাবে জান্নাত।
এরকম ভাবে চল্লিশটা দিনের ভিতরে দাজ্জাল পুরাটা পৃথিবী ভ্রমণ করবে। আমার ভাইয়েরা, এমন কিছু কাজ সে করবে, মরারে জিন্দা করে দেখাইবে, জিন্দারে মরা করে দেখাইবে। মানুষ এইগুলা দেখে দুনিয়ার অধিকাংশ মানুষ দাজ্জালের পথ থেকে ঈমান আনবে। কিন্তু ভাইয়ারা, আমার রসুল বলেছেন ইমানদার মুসলমান যারা, আল্লাহর অলিগণ যারা, অলি আবদাল গৌস কুতুব যারা হবে, প্রত্যেক রুহুকে আমার আল্লাহ হারামান শরীফাইনের মধ্যে নিয়ে যাবে। তখন দাজ্জাল গোটা পৃথিবী ভ্রমণ কইরা মানুষদেরকে প্রলোভন দিবে। এরপরে রসুল বলেছেন কিয়ামতের পূর্বে মদিনা শরীফের মধ্যে তিনবার ভূমিকম্প হবে। কয়বার? মদিনা শরীফের মধ্যে তিনবার ভূমিকম্প হবে। আর এই ভূমিকম্প যখন হবে তখন মদিনার হারামাইন শরীফাইনে কিছু কিছু মুনাফিক বেঈমান বিচরণ করবে। এরা এই ভূমিকম্প দেখে দাজ্জাল বলবে বাঁচতে হলে তোমরা আমার কাছে আসো। তখন সবাই দাজ্জালের পক্ষে চলে যাবে আর ইমানদাররা হারামাইন শরীফাইনের মধ্যে অবস্থান করবে। সুবহানাল্লাহ কম। এরপরে ভাইয়ারা আমার, দাজ্জাল যখন দুনিয়ার মানুষদেরকে অন্ধকারের দিকে নিয়ে যেতে চাইবে, এমন সময় দাজ্জালকে প্রতারিত করার জন্য, দাজ্জালকে বিদরিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আল্লাহর কুদরতি ইশারায় হযরতে ঈসা আলাইহিস সালামকে মিশরের দামেস্কের পূর্ব মিনারার মধ্যে অবস্থান করাবেন।
সরি সিরিয়ার সিরিয়ার আপনার দামেস্কে মসজিদের পূর্ব মিনারের মধ্যে এই ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে।
সিরিয়া সিরিয়ার দামেস্কে মসজিদের পূর্ব মিনারের মধ্যে
ঠিক ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে, তখন ফজরের আজান হবে। ফজরের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে যাবে।
আজান হবে,
জামাতের সময় যখন হবে, একামতে সালাত যখন হবে, তখন ঈসা আলাইহিস সালামের শ্বাস নিঃশ্বাস থেকে একটা সুন্দর জান্নাতি খুশবু বের হয়ে আসবে।
নিঃশ্বাস থেকে একটা সুন্দর বের হয়ে আসবে।
যেমন আমরা পারফিউম দিলে আমরা বলি, ইস এত সুন্দর পারফিউম কে মারছে, তখন আমরা দেখি যে না, আরে হাক্কানি সাহেব খুব সুন্দর একটা পারফিউম মারছে, ওনার দিকে তাকাইয়া থাকি, কথা কোন ঠিক না?
যেমন আমরা পারফিউম দিলে আমরা বলি সুন্দর পারফিউম কে মারছে, তখন আমরা দেখি ঠিক না?
বা এরকমভাবে আমরা পারফিউমের গ্রান পাইলে বলি যে না, আহ খুব সুন্দর একটা গ্রান আসছে।
ভাবে আমরা গান পাইলে বলি যে না, সুন্দর একটা গান আসছে।
ঈসা আলাইহিস সালামের আবির্ভাব যখন হবে, উনি তো আল্লাহর পায়গাম্বর, কথা কোন ঠিক কিনা? ওনার শ্বাস নিঃশ্বাস থেকে জান্নাতের খুশবু যখন বের হবে, তখন মুসল্লিরা সবাই তাকাইয়া থাকবে ঈসা নবীর চেহারা আনোয়ারের দিকে।
ওনার শ্বাস নিঃশ্বাস থেকে বের হবে, থাকবে আনোয়ারের দিকে,
ঈসা আলাইহিস সালামের চেহারার দিকে সবার দৃষ্টি যাবে।
দৃষ্টি যাবে।
জামাতের সময় যখন হবে, সবাই অনুরোধ করবে ঈসা আলাইহিস সালামকে ইমামতি করার জন্য।
করার জন্য তিনি যখন মুসল্লায় দাঁড়াইবে, এমন সময় লবণের মধ্যে পানি রাখলে, পানির মধ্যে লবণ রাখলে যায়,
তিনি যখন ইমামতির মুসল্লায় দাঁড়াইবে গো, এমন সময় লবণের মধ্যে পানি রাখলে, পানির মধ্যে লবণ রাখলে যেরকম লবণটা গলে যায়, ঈসা আলাইহিস সালাম ইমামতির মুসল্লায় দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দাজ্জালের শরীরটা এরকম লবণের মতো গলতে শুরু করলো।
সঙ্গে সঙ্গে দাজ্জালের শরীরটা এরকম লবণের মতো গলতে শুরু করলো, পানির মধ্যে লবণ রাখলে গলে যায়, দাজ্জালের শরীরটা গলতে শুরু করছে।
যেরকম পানির মধ্যে লবণ রাখলে গলে যায়, দাজ্জালের শরীরটা এরকম লবণের মতো গলতে শুরু করছে। তখন ভাইয়ের আমার, দাজ্জাল পালিয়ে যেতে ভাবছিল।
তখন ভাই আমার দাজ্জাল
ঈসা আলাইহিস সালামের শ্বাস নিঃশ্বাস যতটুক দূরে গেল, এতটুক দূরে দাজ্জাল যখন পলায়া গেল, তারপর ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ছাড়েন নাই। তিনি দাজ্জালের পিছু নিয়া দাজ্জালকে লক্ষ্য করে ঈসা আলাইহিস সালাম পিছন থেকে দাজ্জালকে একটা তীর নিক্ষেপ করলেন।
পিছু নিয়া দাজ্জালকে লক্ষ্য করে ঈসা আলাইহিস সালাম পিছন থেকে
এই তীর নিক্ষেপ করে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিবে। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ
কষ্ট হইতেছে আপনাদের? এরকম ভাবে দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন।
ঈসা আলাইহিস সালাম করে দিবেন।
তারপরে ভাইয়ার আমার আরো লম্বা আলোচনা, ইয়াজুজ মাজুজের আগমন হবে।
আগমন হবে।
আল্লাহু আকবার কন। এরকম ভাবে আস্তে আস্তে কিয়ামতের আলামত বৃদ্ধি পাবে।
কিয়ামতের বৃদ্ধি পাবে,
তারপরে সব কিছু যখন বিলীন হয়ে যাবে, তখন সবাই হাসরের ময়দান যখন কায়েম হবে, সবাই ইয়া নফসি নফসি বলে ক্রন্দন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন আপন হাবিবকে ডাক দিয়ে বলবেন, ওগো হাবিব, আমি আপনার জন্য মাকামে মাহমুদ তৈয়ার করে রেখেছি।
করবে। করে রেখেছে।
তখন ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
তখন ভাইয়ার আমার,
ও হাবিব, আমি আপনার জন্য খুব তাড়াতাড়ি মাকামে মাহমুদ রেডি করে রেখেছি, আপনাকে সেখানে আমি পৌঁছে দেব।
আমি আপনার জন্য তাড়াতাড়ি সেখানে আমি পৌঁছে দেব।
মাকামে মাহমুদের মধ্যে বসে আমার রহমাতাল্লিল আলামিন নবী উম্মতদের জন্য সুপারিশ করবেন।
বসে আলামিন নবী উম্মতদের জন্য সুপারিশ করবেন।
শুধু উম্মত নয়, গোটা পৃথিবীবাসী তখন আমার নবীর চেহারা আনোয়ার দিকে তাকাইয়া থাকবে।
শুধু নয়, পৃথিবীবাসী তখন নবীর চেহারা থাকবে, সবাই বলবে ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আমাদের জন্য একটু সুপারিশ করেন।
সবাই বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আমাদের জন্য একটু সুপারিশ করেন। তখন ফেরেশতারা আইসা নবীর উম্মতদেরকে আগে বাছাই করবে।
তখন ফেরেশতারা আইসা নবীর উম্মতদেরকে আগে বাছাই করবে, সবাইকে তোমরা পিছনে যাও।
সবাইকে বলবে তোমরা পিছনে যাও। অন্যান্য নবীর সকল উম্মতদেরকে তখন পিছনের কাতারে দেওয়া হবে, রহমাতাল্লিল আলামিন নবীর উম্মতদেরকে সামনের কাতারে আনা হবে।
অন্যান্য নবীর সকল উম্মতদেরকে তখন পিছনে কাতারে দেওয়া হবে, উম্মতদেরকে সামনের কাতারে আনা হবে।
এর মধ্যে যাচাই বাছাই হবে, যারা দিনদার, যারা মুত্তাকি, যারা ইমানদার, এরা যখন সামনে আসবে তাদের কপালের মধ্যে নূর ঝলঝল করবে।
এর মধ্যে যাচাই বাছাই হবে, যারা দিনদার, মুত্তাকি, ইমানদার, সামনে আসবে তাদের কপালের মধ্যে নূর ঝলঝল করবে।
যেই রকমভাবে আকাশের মধ্যে অন্ধকারে যখন তারকারা যে উঠে দেখবেন তারাগুলা মিটমিট করে জ্বলে, কথা কোন ঠিক না বেঠিক?
যেই রকম ভাবে আকাশের মধ্যে অন্ধকারে যখন তারকারা তারাগুলা করে জ্বলে, হাসরের মাঠে মুহাম্মাদের মধ্যে যারা বিনা হিসেবে জান্নাতি, যারা মুত্তাকি, যারা ইমানদার, চেহারার মধ্যে নবীজির নূরের ঝলঝল করবে।
হাসরের মাঠে উম্মতে মুহাম্মদের মধ্যে যারা বিনা হিসেবে জান্নাতি, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা ইমানদার, এদের চেহারার মধ্যে নবীজির নূরের আলো ঝলঝল করবে। তখন রসুল শুধু ইশারা করবেন, ইশারা করতে করতে সমস্ত মুমিনরা জান্নাতে চলে যাবে।
তখন রসুল ইশারা করবেন, ইশারা করতে করতে সমস্ত মুমিনরা জান্নাতে চলে যাবে।
এরপরে ভাইয়ার আমার, যারা আমার নবীর গোলামি কিছু করছে কিছু করে নাই, এদেরকে ছাঁটাই বাছাই করা হবে।
এরপরে ভাইয়ার আমার, যারা আমার নবীর গোলামি কিছু করছে কিছু করে নাই, এদেরকে ছাঁটাই বাছাই করা হবে।
কারণ যারা কষ্ট করে আযাব বুক করে যারা জান্নাতে যাবে, এদের বাম পাজরের পিঠের মধ্যে একটা কালো মোহর থাকবে, শিল থাকবে, কালো দাগ থাকবে।
কারণ যারা কষ্ট করে করে যারা জান্নাতে যাবে, এদের বাম পাজরের পিঠের মধ্যে শিল থাকবে, কালো দাগ থাকবে।
কেন?
কেন?
এরা জান্নাতে গিয়ে মার্কেটিং করতে পারবে না যে আমরাও জান্নাতে আসছি।
এরা জান্নাতে করতে পারবে না।
তখন বিনা হিসেবে জান্নাতে যারা, এরা বলবে তোমরা তো সাজা বুক করে আসছো।
জান্নাতে আসছি বিনা হিসেবে জান্নাতে যারা, তোমরা তো সাজা ভোগ করে আসছো, ওই কিভাবে?
কয় কিভাবে? কয় দেখি তোমাদের পিঠটা দেখাও।
ওই দেখি তোমাদের পিঠটা দেখাও।
তখন এদের পিঠের মধ্যে বাম পাজরের নিচে একটা কালো দাগ থাকবে, যেটাকে মোহর বলা হয়, শিল বলা হয়।
পিঠের মধ্যে বাম পাজরের নিচে কালো দাগ থাকবে, যেটাকে মোহর শিল বলা হয়।
এদেরকে জাহান্নাম থেকে উঠাইয়া রসুলের সুপারিশে এরা জান্নাতের মধ্যে প্রবেশ করছে, এই চিহ্নটা তাদের পিঠের মধ্যে থাকবে, যাতে করে এরা জান্নাতীদের সঙ্গে মার্কেটিং করতে না পারে।
এদেরকে জাহান্নাম থেকে রসুলের সুপারিশে জান্নাতের মধ্যে প্রবেশ করছে, এই চিহ্নটা তাদের পিঠের মধ্যে থাকবে, যাতে করে জান্নাতীদের সঙ্গে করতে না পারে।
আল্লাহু আকবার বলেন। তাহলে বলুন, আমরা ওই নবীর গোলাম হইয়া বিনা হিসেবে আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না?
তাহলে বলুন, আমরা ওই নবীর গোলাম হইয়া বিনা হিসেবে জান্নাতে চাই না।
তাহলে জান্নাতে যদি যাইতে হয়, আমার নবীর উপর পরিপূর্ণরূপে ঈমান আনা দরকার আছে না নাই?
জান্নাতে যদি যাইতে হয় আমার নবীর পরিপূর্ণরূপে ঈমান আছে না নাই?
বাজান, রসুল বলেছেন কিয়ামতের পূর্বে মুসলমানদের ঈমান রাখাটা কচু পাতার পানির ন্যায় হয়ে যাবে।
বাজান, রাসূল বলেছেন কিয়ামতের পূর্বে মুসলমানদের ঈমান রাখাটা পানির ন্যায় হয়ে যাবে।
এবং রসুল বলেছেন জ্বলন্ত আংরা হাতের মধ্যে রাখলে যেরকম কষ্ট হয়, আখেরি জামানায়, ফিতনার জামানায় মুসলমানদের ঈমান রাখাটা এরকম কঠিন হয়ে যাবে।
রাসূল বলেছেন জ্বলন্ত আংরা কষ্ট হয়, জামানায়, ফিতনার জামানায় মুসলমানদের ঈমান রাখাটা কঠিন হয়ে যাবে।
ওই ঈমানদাররা কবরস্থানের পাশে গিয়া তারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাদেরকে তাড়াতাড়ি কবরে পাঠিয়ে দাও।
ওই ঈমানদার কবরস্থানের পাশে গিয়ে বলবে, আল্লাহ কবরে পাঠিয়ে দাও।
ইমানদাররা দুনিয়াতে বেশি দিন থাকতে চায় না, এরা কবরের মধ্যে যেতে চায়।
দুনিয়াতে বেশি দিন থাকতে চায় না, এরা কবরের মধ্যে যেতে চায়।
কারণ দুনিয়ার এই ফিতনার জামানার মধ্যে আইসা মুসলমানদের ইমান রক্ষা করাটা খুব কঠিন হয়ে যাবে।
কারণ দুনিয়ার এই ফিতনার জামানার মধ্যে আইসা মুসলমানদের ঈমান রক্ষা কঠিন হয়ে যাবে।
কারণ বর্তমানে দেখা যায় আমাদের ইমান টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে।
কারণ বর্তমানে দেখা যায় আমাদের ঈমান টাকার কাছে বিক্রি হয়ে
ঠিক না ঠিক? মুসলমানদের ইমান টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। অনেকে টাকার কারণে নিজের ইমানকে বিসর্জন দেয়। যা দুনিয়াতে জয় কটা দিন থাকবো, আরামায়েশে থাকবো, কিছু টাকা পকেটের মধ্যে ঢুকাইয়ে নেই, আমার দুনিয়ার বাসমু কদিন কদিন আরামায়েশ করে যাই। একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জিন্দিগিটা শর্ট টাইমের জিন্দিগি। কথা বলেন ঠিক না বেঠিক? কয় বছর বাঁচবেন? ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো, এর চাইতে বেশি নয়। দুনিয়ার জিন্দিগিটা খুব অল্প দিনের জিন্দিগি, আখেরাতের জিন্দিগিটা হলো আসল জিন্দিগি। সেখানে কতদিন থাকতে হবে, কত বছর থাকতে হবে, কত হাজার বছর থাকতে হবে, কত লাখ বছর থাকতে হবে, কত কোটি বছর থাকতে হবে, এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি পৃথিবীর কোনো মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার ভাইয়েরা, মুমিন যারা হয়, মুত্তাকি যারা হয়, নবীর গোলাম যারা হয়, এরা দুনিয়া তো নবীর পাগল, এরা কবরে গেল আমার নবীর পাগল। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, দুজাহানে কি যে হবে মোদের পরিচয়, দুজাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। কথা বলেন ঠিক কিনা? তাইলে বলুন, আমরা নবীর গোলামি চাই কি চাই না? কারা কারা নবীর গোলামি চাই দুইটা হাত তুলে দেখাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। আমার যুবক ভাইয়েরা, নবীর গোলামিতে কোনো আপত্তি নাই। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমার নবীর গোলামির মধ্যে জীবন কাটাইয়া দিব। রাজি আছেন সবাই? আজকে তাকাইয়া দেখেন আল্লাহর ওলি বুগের পীর সাহেব হুজুরের দিকে, নবীর গোলামি করতে করতে এই দুনিয়া ছেড়ে যখন চলে গেলেন, হাসি মুখে দুনিয়া ছেড়ে গেছেন, ঠিক না বিঠিক? কারণ আমি গত বছর একটা আলোচনায় বলেছিলাম, ইমানদারদের ইন্তেকালের পরে তাদের চেহারাটা থাকবে উজ্জ্বল। এটা আমার কথা নয়, রসুল বলেছেন, কোনো মুমিন যখন মারা যায় তখন ওই মুমিন ব্যক্তির চেহারার মধ্যে হাসি উজ্জ্বলতা ভাব থাকে। এরা দুনিয়া থেকে হাসি মুখে চলে যায়, কেন জানেন? কবরে তাদের কোনো চিন্তা নাই। কারণ ইমানদারদেরকে কবরে নেওয়ার পরে যখন মুনকার নাকির প্রশ্ন করবে, কয়টা? তিনটা প্রশ্ন দেওয়ার সাথে সাথে ঠাস ঠাস করে মুমিন ব্যক্তিরা উত্তর দিয়ে ফেলবে। তখন রাব্বুল আলামিন এই তিনটা প্রশ্নের উত্তর যখন মুমিনরা দিয়ে ফেলবে, রসুল যখন তাদের জন্য সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইল্লিন নামক একটা জান্নাত আছে, যেটা সাত আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য তৈয়ার করে রেখেছেন।
ইল্লিন নামক একটা জায়গা, ওই জায়গাতে মুমিনদের স্থান করবেন। আর যারা জাহান্নামী, যারা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, ওই সমস্ত জাহান্নামী ব্যক্তিদের রুহুগুলাকে আমার আল্লাহ তাহতা সারা, অর্থাৎ পাতালের শেষ সীমায় একটা অন্ধকারাচ্ছন্ন জায়গা, এটার নাম হচ্ছে সিজ্জিন। ওই সিজ্জিন মানে হচ্ছে অন্ধকারাচ্ছন্ন জায়গা। সিজ্জিনের মধ্যে ওই রুহুগুলাকে আমার আল্লাহ স্থান করে দিবে। তাহলে বলুন, আমরা ইল্লিনে থাকতে চাই নাকি সিজ্জিনে থাকতে চাই? তে ইল্লিনে যদি থাকতে হয়, দুনিয়ার জিন্দেগিটাকে নেক আমলের মধ্যে অতিবাহিত করা দরকার আছে না নাই? বন্ধুরা আমার, হাদিস শরীফের রসুল এটাও বলেছেন যে দুনিয়ার মানুষগুলা যাকাত দিতে অনীহা প্রকাশ করবে। যখন এরা যাকাত দিতে যাবে, এরা এটাকে মনে করবে যে এটা তাদের জন্য শুভ লক্ষণ নয়, এরা মনে করবে আমাদের সম্পদ কমে যাবে। রসুল ভবিষ্যৎবাণী করেছেন যে আখেরি জামানায় এরা জাকাত দিতে অস্বীকৃতি জানাবে, জাকাত দিতে চাইবে না, কারণ জাকাত দিতে গেলে এরা বলবে যে না, এটা তাদের সম্পদ কমে যাবে, সম্পদ কমে যাবে বিদায় এরা জাকাত দিতে অনীহা প্রকাশ করবে। কিন্তু ওই জাকাত না দেওয়ার কারণে এই সম্পদটা তাদের পেটের মধ্যে গিয়া সাপ বিচ্ছু হয়ে যাবে। রসুল বলেছেন সাপ বিচ্ছু হয়ে যাবে। এই জন্য ভাইয়ের আমার, সম্পদ দেওয়ার মালিককে, সম্পদ নেওয়ার মালিককে আল্লাহ ইজ্জত দেওয়ারও মালিক, ইজ্জত নেওয়ারও মালিক, আল্লাহ সম্পদশালী করারও মালিক, সম্পদ কাইরা নেওয়ারও মালিক। এই জন্য রাব্বুল আলামিন বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিআদিকাল খাইর। আল্লাহ বলে, হাবিব আপনি জগৎবাসীরে বলে দেন, সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ। আমি চাইলে রাজত্ব দিতে পারি, আমি আল্লাহ চাইলে রাজত্ব কেড়ে নিতে পারি। আল্লাহ কয়, হাবিব শুধু তাই নয়, আপনি বলেন আমি যাকে ইচ্ছা সম্মানিত করি, যার থেকে ইচ্ছা আমি সম্মান কেড়েও নিতে পারি। ক্ষমতা একমাত্র কার? আরো জোরে বলেন কার? তাহলে আমরা মনে করি যে ব্যাংকে আমার পাঁচ কোটি টাকা আছে, আর কি লাগে চলতে? এই পাঁচ কোটি টাকা পাঁচ মিনিটে চলে যেতে পারে। কথা বলেন, যাইতেছেও তো কেউ। হাজার হাজার কোটি টাকার মালিক রাস্তার ভিখারি হয়ে যাচ্ছে। ঠিক না ঠিক? দিছিলেন কে? আবার নিতাছে কে? যেই কোনো একটা ওসিলায়। আমরা তো আর আল্লাহর কেউ চোখ দিয়ে দেখতেছেন না, কিন্তু বিশ্বাস করি আমার আল্লাহ মুহূর্তের মধ্যে পাহাড়কে সমুদ্র বানায়, সমুদ্রকে পাহাড় বানায়। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, সম্পদ, বাহাদুরি, ইজ্জত এইগুলা কিছুই থাকবে না, সব কিছু চুরমার হয়ে যাবে। থাকবে শুধু দুইটা জিনিস, এটা হলো আমাদের ঈমান আর একটা হলো আমাদের আমল। এই যে বগুড়ের পীর সাহেব কেবলা দুনিয়ার জিন্দেগি যতদিন কাটিয়েছেন, উনি আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছেন নিজের জন্য নাকি প্রতিষ্ঠানের জন্য?
আজকে আল্লাহর ওলি পর্দা করেছেন, প্রতিষ্ঠানকে উনি কবরে নিয়ে গেছেন, এটা আমাদের জন্য সদকায়ে জারিয়া স্বরূপ রেখে গেছেন।
পর্দা করেছেন, প্রতিষ্ঠানকে কবরে নিয়ে গেছেন, এটা আমাদের স্বরূপ রেখে গেছেন।
কথা কোন ঠিক না ঠিক? তাহলে দেখেন রসুল বলেছেন তিনটা আমলের দরজা কিয়ামত পর্যন্ত বুলন্দ থাকে, এগুলা ধ্বংস হয় না।
তাহলে দেখেন রাসূল বলেছেন তিনটা আমলের দরজা কিয়ামত পর্যন্ত বুলন্দ থাকে, এগুলা ধ্বংস হয় না।
এরই মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, যারা আল্লাহর পথে দান সদকা করে।
এরই মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। যারা আল্লাহর পথে দান সদকা করে, আপনারা অনেকে মনে করতে পারেন বুকের মাহফিলে গেলে কালেকশন আমরা আগে দান করবার কথা কয়।
আপনারা অনেকে মনে করতে পারেন বুগিরের মাহফিলে গেলই এটা কালেকশন দেয়, আমরা আলি দান করবার কথা কয়। ভাইয়ার আমার, এখন যদিও অনেকের কাছে এটা একটু অনীহা মনে হয়, কিন্তু আখেরাতের জিন্দিগিতে গেলে, কবরের জিন্দিগিতে গেলে দান করা যে কীরকম সম্পদ, কীরকম জিনিস, এটার প্রমাণটা পাইবেন।
ভাইয়ের আমার, এখন যদি অনেকের কাছে এটা অনীহা মনে হয়, আখেরাতের জিন্দেগিতে গেলে, কবরের জিন্দেগিতে গেলে দান করা কীরকম সম্পদ, কীরকম জিনিস, এটার প্রমাণটা পাইবেন।
দুনিয়াটা সাইডে খালি কবরের মধ্যে যান, দেখবেন দানের কি ফজিলত।
দুনিয়াটা ছেড়ে কবরের মধ্যে যান, দেখবেন দানের কি ফজিলত।
শুধু দুনি কবরে কেন, দুনিয়াতেও দেখবেন দানশীল ব্যক্তি যারা, এরা কোনো রাস্তার মধ্যে আটকে থাকে না, কোনো জায়গায় এরা আটকে থাকে না।
শুধু দুনি কবরে কেন, দুনিয়াতেও দেখবেন দানশীল ব্যক্তি যারা, এরা কোনো রাস্তার মধ্যে আটকে থাকে না, কোনো জায়গায় আটকে থাকে না।
এটার বাস্তবতা আমার মধ্যে আমি পেয়েছি।
আমার মধ্যে আমি পেয়েছি সামর্থ্য অনুসারে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সেবামূলক কাজে চেষ্টা করি নিজের তহবিল থেকে কিছু আল্লাহর পথে খরচ করার জন্য।
আমার সামর্থ্য অনুসারে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সেবামূলক কাজে চেষ্টা করি নিজের ব্যক্তিগত তহবিল থেকে কিছু আল্লাহর পথে খরচ করার জন্য। আপনারা যেমন আমাদেরকে সম্মানী করেন, এই সম্মানী থেকে চেষ্টা করি কিছু আল্লাহর পথে খরচ করার জন্য।
সম্মানী করেন, এই সম্মানী থেকে চেষ্টা করি কিছু আল্লাহর পথে খরচ করার জন্য।
আমি কিছুদিন আগে একটা ওয়াদা করেছিলাম, বুগির পিসাব কেবলার মাজার শরীফের কাজে আমি দুই হাজার ইট দেব ইনশাল্লাহ।
আমি কিছুদিন আগে ওয়াদা করেছিলাম বিশ্ব মাজার শরীফের কাজে আমি দুই হাজার ইট দেব ইনশাল্লাহ।
আজকে আমি আসতে দেরি হয়েছিল, আজকে আইসা আমি দুই হাজার ইটের টাকা পেড করে দিয়ে গেছি।
আজকে আমি আসতে দেরি হয়েছিল, আজকে আইসা দুই হাজার ইটের টাকা পেড করে দিয়ে গেছি।
তো এরকমভাবে আপনারাও দিতেছেন।
এরকম আপনারাও দিতেছেন, আপনারা দেওয়ার কারণে আজকে আল্লাহ মাজার শরীফ সুন্দর হবে, মাদ্রাসা সুন্দর হবে, মাহফিল সুন্দর হবে।
আপনারা দেওয়ার কারণে আজকে আল্লাহর অলির মাজার শরীফ সুন্দর হবে, মাদ্রাসা সুন্দর হবে, মাহফিল সুন্দর হবে। একটা এটা মনে করবেন না যে মুরাদ চৌধুরী সাহেব প্রতি বছরই আমরা ফহট হাত দিবার লেগা একখান হিসাবে তুল্লা দেয়।
এটা মনে করবেন না প্রতি বছরই আপনার হাত দিবার লেগে হিসাবে তুলে দেয়।
খোদার কসম ভাইয়ার আমার, এটা কখনো মনে করবেন না।
খোদার কসম ভাইয়ার আমার, কখনো মনে করবেন না।
কারণ সদকায়ে জারিয়া, আল্লাহর পথে দান করে দুনিয়া থেকে চলে গেলেও আপনার সন্তান যদি আপনার জন্য দোয়া না করে, আপনার পরিবার যদি আপনার জন্য দোয়া মোনাজাত না করে, এই দান কিয়ামত পর্যন্ত আপনার জন্য কল্যাণ বয়ে আনবে।
কারণ সদকায়ে জারিয়া, আল্লাহর পথে দান করে দুনিয়া থেকে চলে গেলেও আপনার সন্তান দোয়া করে, আপনার পরিবার যদি আপনার জন্য না করে, এই দান কিয়ামত পর্যন্ত আপনার জন্য কল্যাণ বয়ে আনবে।
কিয়ামত অবধি এই দান আপনার আমার জন্য কল্যাণ বয়ে আনবে।
কিয়ামত অবধি এই দান আপনার আমার জন্য কল্যাণ বয়ে আনবে।
তাহলে ভাইয়ার আমার, আল্লাহর পথে দান করতে কোনো কৃপণতা করা যাবে?
তাহলে ভাইয়ার আমার, আল্লাহর পথে দান করতে কোনো কৃপণতা করা যাবে?
এই খাসল খাস মাহফিলে আমরা আমাদের বড় মাহফিলটার একটা প্রিপারেশন নেই।
এই মাহফিলে আমরা আমাদের বড় মাহফিল প্রিপারেশন নেই।
আগামী যে বড় মাহফিলটা আসতেছে, এই মাহফিলটা করার দরকার আসেনি?
আগামী যে বড় মাহফিলটা আসতেছে, এই মাহফিলটা করার দরকার আছে নি?
যেই রকম ফেতনার জামান এখন আমরা পড়ছি, সুন্নিয়ত ধরে রাখাই খুব কঠিন হয়ে যেতেছে।
যেই রকম জামান এখন আমরা পড়ছি, সুন্নিয়ত ধরে রাখা খুব কঠিন হয়ে যেতেছে।
এই সমস্ত হক্কানি দরবারগুলো যদি না থাকে, তাহলে বাংলাদেশের মধ্যে ইমানের জজবা আস্তে আস্তে কমে যাবে।
এই সমস্ত যদি না থাকে তাহলে বাংলাদেশের মধ্যে ইমানের জজবা আস্তে আস্তে কমে যাবে।
এখনও বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষগুলা সুফিবাদে বিশ্বাসী হওয়ার কারণে, অলি আল্লাহর প্রেমে বিশ্বাসী হওয়ার কারণে আল্লাহ তাআলা এখনও জমিনদারে টিকাইয়া রাখছে।
এখনো বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষগুলা সুফিবাদে বিশ্বাসী হওয়ার কারণে, বিশ্বাসী হওয়ার কারণে আল্লাহ তাআলা এখনো জমিনদারে টিকাইয়া রাখছে।
কিন্তু ভাইয়ার আমার, দেখেন আমরা দেশের মাঝে কিছু সুরের না ও সাউদের নিশান আছে, আসেনি?
কিন্তু ভাইয়ার আমার, দেখেন আমরা দেশের মাঝে নিশান আছে, আসেনি?
ইদি কই সুরের না ও সাউদের নিশান, তলে দা গিয়া আল্লাহর অলির মাজার ভাঙ্গে, আবার দেখা যায় কিছু কিছু ভাই মা আগে মন্দির ভাড়া দেয়।
সাউদের নিশান মাজার ভাঙ্গে, মন্দির ভাড়া দেয়।
দেখছেন নি আপনারা?
দেখছেন আপনারা?
মন্দিরে গিয়ে পাহারা দেয়, নিরাপত্তা দেয়, আর যাদের কারণে ধুতি কাপড় থেকে সেলাইযুক্ত কাপড় আমরা পরতে পারছি, সেই আল্লাহর অলিদের মাজারের মধ্যে হামলা করে।
মন্দিরে পাহারা দেয়, নিরাপত্তা দেয়, যাদের কারণে দুটি কাপড় থেকে সেলাইযুক্ত কাপড় পরতে পারছি, সেই আল্লাহর মাজারের মধ্যে হামলা করে।
এটার কারণ হলো রসুল ভবিষ্যৎবাণী করেছেন এমন একটা জামানা আসবে মুমিনদের সঙ্গে প্রতারণা করা হবে আর মুশরিকদেরকে সহযোগিতা করবে, বেদিনদেরকে গিয়া সহযোগিতা করবে আর ইমানদারদেরকে ধ্বংস করবে, মাথার মধ্যে টুপি, দাড়ি, জুব্বা, কুর্তা লাগাইয়া।
কারণ হলো রসুল ভবিষ্যৎবাণী করেছেন, এমন একটা জামানা আসবে মুমিনদের সঙ্গে প্রতারণা করা হবে আর মুশরিকদেরকে সহযোগিতা করবে, বেদিনদেরকে সহযোগিতা করবে আর ইমানদারদেরকে ধ্বংস করবে, মাথার মধ্যে টুপি দাড়ি কুর্তা লাগাইয়া।
এই ফিতনার জামানা এখন আমরা দেখি কি দেখি না?
আমরা দেখি কি দেখি না?
এই আলামত দেখা যায় কি যায় না?
দেখা যায় কি যায় না?
আপনারা কি আমার কথায় বিরক্ত হইতেছেন?
বিরক্ত হইতেছেন?
বাবাজিরা আমার, এই জামানা চলে আসছে। এই জন্য আপনাদের পায়ে হাত ধরে বলবো, নিজের ইমানটাকে তাজা করুন, নিজের ছেলে মেয়েকে ইমানের দিকে আহ্বান করুন, তাদেরকে তরিকতের শিক্ষায় শিক্ষিত করুন, আল্লাহর অলিদের প্রেম ভালোবাসায় নিয়োজিত করুন।
জামানা চলে আসছে। এই জন্য হাত ধরে বলবো, নিজের তাজা করুন, নিজের ছেলে মেয়েকে ইমানের দিকে আহ্বান করুন, তাদেরকে শিক্ষায় শিক্ষিত করুন, আল্লাহর ওলিদের প্রেম ভালোবাসায় নিয়োজিত করুন।
কারণ আল্লাহর অলিগণ কারো বাড়িতে গিয়ে চুরি করে না, আল্লাহর অলিগণ কারো পকেটে গিয়ে হাত দিয়ে টাকা আনে না।
কারণ আল্লাহর ওলিগণ বাড়িতে গিয়ে চুরি করে না, আল্লাহর ওলিগণ হাত দিয়ে টাকা আনে না।
আল্লাহর অলিগণের দরবারে আসলে এখানে মাদ্রাসা হয়, এতিমখানা আছে, এতিমরা পড়ে, মাদ্রাসার কাজে লাগে।
আল্লাহর দরবারে আসলে মাদ্রাসা হয়, এতিমখানা আছে, এতিমরা মাদ্রাসার কাজে লাগে।
আল্লাহর অলির মাজার শরীফকে সুন্দর করার জন্য আমরা সবাই সহযোগিতার হাত বাড়াচ্ছি এবং বাড়াবো, এটা আমার বিশ্বাস।
আল্লাহর ওলির মাজার শরীফকে সুন্দর করার জন্য আমরা সবাই সহযোগিতার হাত বাড়াচ্ছি এবং বাড়াবো, এটা আমার বিশ্বাস।
তাহলে আমি লম্বা কথা বলবো না, যেহেতু আমার পরবর্তীতে মুফতি এনামুল হক কুতুবী সাহেব রয়েছেন এবং আমার সহযোদ্ধা আমার বন্ধুবর মাওলানা হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সাহেব তিনি এসেছেন, অনেক জ্ঞানগর্ভ আলোচনা করবেন।
তাহলে আমি লম্বা কথা বলবো না, যেহেতু আমার পরবর্তীতে মুফতি এনামুল হক সাহেব রয়েছেন এবং আমার সহযোদ্ধা আমার বন্ধু মাওলানা রহমান হুসাইন নকশবন্দি তিনি এসেছেন, অনেক জ্ঞান আলোচনা করবেন।
রাত যেহেতু অনেক হয়ে গেছে, তাদের দুইজনের আরও সময় দিতে হবে।
রাত যেহেতু অনেক হয়ে গেছে, তাদের দুইজনের আরো সময় দিতে হবে।
তাহলে আমি আপনাদেরকে লম্বা সময় না দিয়ে একটু দেখতে চাই আগামী মাহফিলে আগামী মাহফিলের প্যান্ডেলটা আমরা করতে চাই।
তাহলে আমি আপনাদেরকে লম্বা সময় না দিয়ে একটু দেখতে চাই আগামী মাহফিলে আগামী মাহফিলে প্যান্ডেলটা আমরা করতে চাই।
ভালোবাসা কাছে আইসা ভালোবাসা দাও না দেখা পাগলা রে, ছটফট ছটফট করে গনবী অন্তরে। আল্লাহ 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 হো, আল্লাহ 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 হো, ছটফট ছটফট করে গনবী অন্তরে। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা দাও না দেখা পাগলা রে, ছটফট ছটফট করে গনবী অন্তরে, ছটফট ছটফট করে গনবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ, ছটফট ছটফট করে গনবী অন্তরে। আমার নবীর জন্য মনটা ছটফট করে, এমন একটা নবীর।